তারেক, এটা এই নদীর নাম কি?
দেওয়ানগঞ্জ নদী পার।
এত সুন্দর ব্রিজ না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। কি তারেক, পুরাই দুলতিছে।
হ্যাঁ, এই জায়গায় অনেক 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 মুভমেন্ট হয়, অনেক মজা হয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দাদু। ঠিক আছে,
দেখেন ভিউ গুলো কত সুন্দর, অস্থির একটা ভিউ। তারেক, এই নদীর নাম কি?
দেওয়ানগঞ্জ নদী পার, নদীর নাম দেওয়ানগঞ্জ নদী পার, ব্রহ্মপুত্র নদী।
আরে নদীর নাম আছে না? এটা ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র। তারেক,
দেখছেন অনেক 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 ভিড়, ঠিক আছে।
এখানে তো প্রতিদিনই মানুষজন আসে না?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন অল টাইম অনেক ভিড় থাকে, ঠিক আছে।
আপনারা কি সময় কাটানোর জন্য এখানে আসেন সব সময়?
হ্যাঁ হ্যাঁ, আমরা সময় কাটানোর জন্য আসি, সব সময় না, তো আপনার হঠাৎ করে আসি মাঝে মাঝে, যেমন আজকে আসছি আপনার আমরা।
ঈদের আজকে কয় তারিখ? 19 তারিখ।
জি জি, আজকে অনেক
আপনার চেহারা দেখা যায় না, আপনি আসেন। এই যে 19 তারিখের মধ্যে আজকে ঈদের বেশি আনন্দ উপভোগ করছি, সবাই একসাথে আসছি।
জি, আজকে আজকে সবচেয়ে ঈদের বেশি, ঠিক না?
আরো অনেকজন আছে, ওদের তো দেখানো হইলো না, তাই না?
হ্যাঁ,
দুলতেছি কিভাবে, নৌকার মতো দুলে, খুবই সুন্দর।
আপনার সবচেয়ে সবচেয়ে আনন্দজনক হচ্ছে ব্রিজটাতে অনেক নৌকার মতো ঢোল খাচ্ছি আমরা।
এই ব্রিজটা সম্পূর্ণ হচ্ছে আপনার পানির উপরে, শুধু দুলতেছে ড্রাম দেওয়া।
হ্যাঁ
এই যে ড্রাম দেওয়া দেখেন, এই যে ড্রামের উপরে, সম্পূর্ণ ড্রামের উপর ভাসমান ব্রিজ, খুবই সুন্দর। এটা দেওয়ানগঞ্জ নদী পাড়, ঠিক দেওয়ানগঞ্জ মডেল থানার সামনেই, তাই না তারেক? ঠিক বলছি না?
হ্যাঁ, ঠিক বলছেন।
তো তারেকের কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে, ঠিক আছে, আমি অনেক হ্যাপি, মজা করতেছি অনেকদিন পর, অনেক ভালো লাগলো। থাকি না ঢাকা শহর, থাকি এলাকা হিসাবে।
এ তারেকের এলাকা, তারেকে বেড়াইতে নিয়ে আসছে আমাদের এখানে।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা ব্রিজ, সম্পূর্ণ দুলতিছে পানিতে,
পুরাটা পুরাটা আপনার পানিতে ভিজতেছে, পানিতে ভাইসা আছে,
প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ বাড়িতে। তারেক একটা হাসি দেন, আপনি হাসি তো দর্শক দেখতে চাই। তারেকের হাসি খুব সুন্দর, তারেকের হাসি মানেই সুন্দর হাসি। এই যে ব্রিজ, এখানের অবস্থা খুবই খারাপ, ভেঙে গেছে।
করুণ অবস্থা। ব্রিজটা সম্পূর্ণ ভাঙা ছিল, সেজন্য আপনার পার হইতে অনেক সময় লাগছে আর কি। এই দেখতে পাচ্ছেন ওখানে যে ব্রিজটা মানুষজন দাঁড়ায় আছে, ওখানে আপনার কাঠ ভেঙে পড়ছে। এই কাঠ ভাঙার কারণে আপনার বৃষ্টির কারণে আর কি আমরা তক্তামণি ফেটে গেছে, সেজন্য আর কি রাস্তা ব্লক হয়ে সম্পূর্ণ কাঠ ভেঙে গেছে। ওই যে যেখানে দেখছেন এই ব্রিজটা ওখানে সম্পূর্ণ ভেঙে পড়ছে। না, ভিডিওর কথা এটুকুই।
হ্যাঁ, যাই হোক।
ছোট ভাইদের নিয়ে আসছি সব এখানে, ছোট ভাইয়ের ফ্যামিলি। এই যে ছোট ভাইয়ের বউ, ছোট ভাইয়ের শালি, এগুলো শালি তো নাকি? ও ভাস্তি, সরি সরি, এগুলো হচ্ছে ছোট ভাইয়ের ভাস্তি। আর এই যে এটা ছোট ভাইয়ের ওয়াইফ,
ভাইরাল, সব ভাইরাল।
পূর্ণর ওয়াইফ আর কি।
আচ্ছা, এখন আপনি ব্লগ বন্ধ রাখেন, আপনার ছবি উঠাই।
এটার নাম কি যেন বললেন?
ব্রহ্মপুত্র নদ।
ব্রহ্মপুত্র।
দেওয়ানগঞ্জ জামালপুর ব্রহ্মপুত্র নদ।
4 মিনিটের ভিডিও।